যদি আপনার ভালোবাসায় যে কোনো মানুষকে আপনি পাগল করতে চান, তার দিলের মধ্যে আপনার ভালোবাসা ফুটে উঠুক, আপনাকে মহাব্বত করুক, আপনি যা বলবেন তাই করুক, অর্থাৎ আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাক, আপনার প্রেমে আপনার মহাব্বতে সে বশীভূত এবং বশীকরণ হয়ে যাক, তাহলে আজকের এই আমলিয়া কার্যকরী তদবিরখানা আপনার জন্য। দিনদার ভাই ও বোনেরা, টোটকা, জাদু, মন্ত্র, কুফরি সব কিছু করে আপনি নিঃস্ব হয়ে গেছেন। কার্যকরী আমলিয়াত পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কার্যকরী একটি তদবির আজকে আপনাকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। যে আমলিয়াতটা আপনি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিলের আশা, আপনার মনের ভরসাগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং যার জন্য এই আমলিয়াতটা আপনি করতেছেন, যার জন্য এই কাজটা করতেছেন, সে আপনার ভালোবাসায়, আপনার প্রেমে পাগলপাড়া হয়ে যাবে। এই কাজটা ছেলে করতে পারবেন, মেয়ে করতে পারবেন, স্বামী করতে পারবেন, স্ত্রী করতে পারবেন এবং অফিসের বস, আদালতের এরকমভাবে কর্মচারী, যে কোনো মানুষের জন্য আপনি ইনশাল্লাহ এই কাজগুলো করেন। আল্লাহ তাআলা এই আমলের বরকতে এক সপ্তাহের ভিতরেও কাজ হয়ে যাইতে পারে, সে আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাইতে পারে। এমন কার্যকরী এই আমলিয়াতটি নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হয়েছি। দিনী ভাই বোনেরা, শর্ত হলো 5 ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন, সুন্দরভাবে অজু করবেন, আল্লাহর কালাম, হ্যাঁ, আপনি যদি আমল করতে চান তাহলে আপনাকে সবসময় পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, এটার দিকে খেয়াল রাখতে হবে, হালাল খানা ভক্ষণ করতে হবে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, একটা কাঁচা মরিচ নেবেন, এই মরিচের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি বাণীর কথা আপনাকে বলে দিব। এটা পড়ে পাঠ করে এই মরিচের মধ্যে ফু দিয়ে এই মরিচখানা মাটির নিচে গেড়ে দিয়ে আসবেন। এরকমভাবে এক সপ্তাহের ভিতরে সে আপনার বাধ্যতায় পরিণত হবে, আপনাকে ভালোবাসবে, আপনি যা বলবেন তাই শুনবে। সেই আশা প্রত্যাশা রেখেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করে আপনি অবশ্যই এই আমলিয়াতটা করেন। তো দিনদার ভাই ও বোনেরা, সর্বপ্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, সুন্দরভাবে একটা নিয়ত করতে হবে, 5 ওয়াক্ত নামাজের একটা নিয়ত। আলহামদুলিল্লাহ, হালাল খানা ভক্ষণ করবেন, অজুটা সুন্দরভাবে করবেন। তারপরে আপনি 2 রাকাত সলাতুল হাজতের নামাজ আদায় করবেন, দিনে করতে পারেন, রাত্রে করতে পারেন। তারপরে এই মরিচখানা আপনার সামনে নেবেন, আপনার সামনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি সূরা, সূরাতুল কাউসারটা আপনি 101 বার পাঠ করবেন। সূরাতুল কাউসার 101 বার পাঠ করবেন। 101 বার পাঠ করে এই মরিচের মধ্যে ফু দিবেন এবং মনে মনে এই চিন্তাধারা রাখবেন, আল্লাহ যেন যার জন্য এই আমলটা করতেছেন সে যেন আপনার বাধ্যতায় পরিণত হয়, আপনার বশীকরণ হয়ে যায়, আপনি যা বলবেন তাই যেন সে শোনে। এই নিয়তটা করে আপনি এই মরিচের মধ্যে ফু দিয়ে এই মরিচখানা নিয়ে নিরিবিলি একটা ফাঁকা জায়গায় গর্ত করে এই মরিচটা এরকমভাবে পুঁতে রেখে দিয়ে আসবেন। ইনশাআল্লাহ অত্যন্ত কার্যকরী, পাওয়ারফুল। দেশ বিদেশ থেকে বিভিন্ন আনাচে কানাচে থেকে মানুষ আমাদের কাছ থেকে অনুমতি নিয়ে এই সমস্ত আমলগুলো করে উপকৃত হইতেছে। আপনিও আমলগুলো করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ তাআলা অবশ্যই কবুলকারী। তো ইনশাআল্লাহ দিনী ভাই বোনেরা, যারা এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়ে আছেন মহাব্বত এবং ভালোবাসা সংক্রান্ত বিষয় নিয়ে, তো আপনারা এই আমলটা করেন। যারা করতে চান কমেন্টে লিখে যাবেন, হুজুর ইনশাআল্লাহ এই আমলটা আমরা করব, আল্লাহ চাহে তো অবশ্যই আল্লাহ তাআলা আমরা দোয়া করব আপনার মনের আশা যেন আল্লাহ কবুল করে। সকলকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, আমিন।